বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে অনেকগুলি বিশাল বড় সাইজের জঙ্গল রয়েছে, যেখানে হাজারো প্রকারের উদ্ভিদ এবং ভয়ঙ্কর সব জীবজন্তুর বসবাস করে। ঠিক একই রকমই একটি ভয়াবহ জঙ্গল রয়েছে আমেরিকা মহাদেশের মধ্যভাগে। কঙ্গো দেশের সঙ্গে যুক্ত থাকা এই জঙ্গলটি পৃথিবীর বড় জঙ্গলগুলির মধ্যে একটি। এই জঙ্গলে সবথেকে বেশি বৃষ্টি হতে দেখা যায়, যার ফলে এই জঙ্গলটিকে কঙ্গো রেইনফরেস্ট বলা হয়। বলা হয় এই জঙ্গলে এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষ আজও পর্যন্ত পা রাখতে পারেনি, এমনকি সেখানকার আদিবাসী মানুষরাও সম্পূর্ণ জঙ্গল ঘুরে শেষ করতে পারেনি। সেই সাথে এই জঙ্গলের মধ্যে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী রয়েছে যাদের একবার কামড়ে প্রায় কয়েক সেকেন্ডে মৃত্যু হতে পারে। সেই সাথে বেশ কয়েকটি মারাত্মক ঘাতক শিকারী পশু রয়েছে। বিজ্ঞানীদের অনুমান এই জঙ্গলের মধ্যে এমন কিছু শিকারী পশু রয়েছে যাদের অস্তিত্ব সম্পর্কে আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। আজকের এই ভিডিওতে কঙ্গো জঙ্গল সম্পর্কে কিছু ভয়াবহ তথ্য জানতে চলেছেন, তাই ভিডিওটিকে কোনো রকমের স্কিপ না করে একদম শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনাদের জানার উদ্দেশ্যে সর্বপ্রথম বলে রাখি, এই জঙ্গল এতটা পরিমাণে ঘন যার ফলে বেশ কিছু জায়গায় সূর্যের আলো পৌঁছাতে পারে না, যার ফলে এই জঙ্গলের বেশিরভাগ জায়গা ভিজে স্যাঁতস্যাঁতে থাকে আর প্রত্যেকটি জায়গায় ছোট বড় উদ্ভিদ রয়েছে। এখানে এমন কিছু আজব প্রকৃতির প্রাণী বসবাস করে যাদের সম্পর্কে আপনি স্বপ্নেতেও কখনো ভাবেননি। এই জঙ্গলটিতে মোট পাঁচটি ন্যাশনাল পার্ক রয়েছে। এই পার্কগুলি ইউনেস্কো দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এই সকল ন্যাশনাল পার্কে অসংখ্য জীবজন্তুর বসবাস করে। বলা হয়ে থাকে অ্যামাজন জঙ্গলের পরে যদি কোনো অদ্ভুত জীবজন্তুদের ঘর হয়ে থাকে তাহলে সেটা হবে কঙ্গো জঙ্গল। ঠিক যেভাবে অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে অ্যামাজন নদী বয়ে চলেছে, ঠিক সেইভাবে কঙ্গো জঙ্গলের উপর দিয়ে কঙ্গো নদী বয়ে চলেছে। এই নদী লম্বায় প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। এই নদীতে কিছু ভয়ঙ্কর জীবজন্তুর বসবাস করে। সেই সাথে এখানে ভয়ঙ্কর এবং বিশাল বড় সাইজের কুমির রয়েছে। দু হাজার কুড়ি সালে পাঁচজন মহিলা এখানে নৌকা করে ঘুরতে আসে, তখন তাদের নৌকায় একটি বিশাল বড় কুমির হামলা করে দেয়, যার ফলে সেই মহিলার দল নৌকা থেকে নদীতে পড়ে যায়। এরপর দ্বিতীয়বার আর কখনো তাদের ডেড বডির হদিশ পাওয়া যায়নি। এটা আফ্রিকার সবথেকে লম্বা এবং পৃথিবীর সবথেকে গভীরতম নদী। এই নদী অ্যাঙ্গোলা, বুরুন্ডি, তানজানিয়া এবং জাম্বিয়ার মতো দেশের উপর দিয়ে গিয়েছে, যার ফলে ভিন্ন দেশের মধ্যে এই নদী নিয়ে কাড়াকাড়ি চলছে, কারণ প্রত্যেকটি দেশ চায় এই নদীকে তাদের দেশের উপকারের জন্য সম্পূর্ণভাবে ব্যবহার করবে, যার ফলে এই নদীকে নিয়ে এই দেশগুলির মধ্যে প্রায় সময় মনোমালিন্য হতে দেখা যায়। বিজ্ঞানীদের মতামত অনুসারে এই জঙ্গলে এগারো হাজারেরও বেশি উদ্ভিদের প্রজাতি রয়েছে, যার মধ্যে প্রায় এক হাজার প্রজাতির গাছ শুধুমাত্র এই জঙ্গল ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। এছাড়া এখানে দু হাজারেরও বেশি জীবজন্তুর এবং এক হাজার প্রজাতির পাখি রয়েছে। এখানে এমন কিছু ভয়ঙ্কর জীবজন্তুর বসবাস করে, যদি কোনো মানুষ ভুল করে এই জঙ্গলে চলে যায় তাহলে তার ফিরে আসা একেবারেই অসম্ভব হয়ে পড়ে।
গোটা কঙ্গো জঙ্গল জুড়ে স্বাভাবিক এবং ঔষধি উদ্ভিদের পাশাপাশি কিছু বিষাক্ত উদ্ভিদের প্রজাতি রয়েছে। এতটা বিশাল বড় জঙ্গলে খুবই বিষাক্ত গাছপালা থাকাটা একেবারেই স্বাভাবিক বিষয়। এই জঙ্গলটি আকার আয়তনে এতটাই বড় যে এখানে থাকা বেশ কিছু উদ্ভিদের বিষয়ে বিজ্ঞানীরা পর্যন্ত জানে না, কারণ এই সকল গাছগুলিকে বিজ্ঞানীরা কখনো দেখেনি। এই জঙ্গলে একটি অদ্ভুত প্রজাতির গাছ রয়েছে যাকে ওয়াকিং ট্রি বলা হয়। আপনারা হয়তো কোনো হলিউড সিনেমাতে গাছকে হেঁটে যেতে দেখেছেন, তবে সিনেমার মধ্যে গাছকে হাঁটতে দেখে ব্যাপারটা গুজব এবং ফেক বলে মনে হয়, কিন্তু বাস্তবে এই কঙ্গো জঙ্গলে এমন কিছু গাছ রয়েছে যে গাছটি অল্প পরিমাণে হলেও হাঁটতে পারে। আপনি শুনলে হয়তো আরও আশ্চর্য হবেন যে কিছু বিজ্ঞানীরা এটিকে সত্যি হিসাবে মেনে নিয়েছে। বিজ্ঞানীদের মতামত অনুসারে এই জঙ্গলের বেশ কিছু গাছ চলতে পারলেও তারা সিনেমার মতো এতটা পরিমাণে দ্রুত চলতে পারে না, তাদের চলার স্পিড অনেক আস্তে হয়ে থাকে। গবেষণা মারফত জানতে পারা গিয়েছে এই গাছ শুধুমাত্র সেই দিকে চলে যেদিকে সূর্যের আলো পাওয়া যায়, অর্থাৎ এই গাছ সূর্যের আলোর খোঁজে তার স্থান পরিবর্তন করে। এই গাছের সম্বন্ধে এমনটা বলা হয় এরা সকালে পূর্ব দিকে আর সন্ধ্যায় পশ্চিম দিকে সরে যায়। এই গাছ সামনের দিকে এগোতে প্রায় তিন থেকে চার মাস সময় লেগে যায়, যার ফলে এই গাছটিকে ওয়াকিং ট্রি নামে ডাকা হয়। এমনটা বলা হয় এই গাছটি নাকি বিষাক্ত হয়ে থাকে। এই গাছটি শুধুমাত্র কঙ্গো জঙ্গলেই দেখতে পাওয়া যায়, অন্যান্য জঙ্গলে ওয়াকিং ট্রি রয়েছে কিন্তু সেটা আলাদা প্রজাতির। এছাড়াও এই কঙ্গো জঙ্গলকে ভৌতিক বা ভয়ঙ্কর জঙ্গল বলা হয়, কারণ এই জঙ্গলের মধ্যে এমন একটা রহস্যময় দানবীয় জীব বসবাস করে যেটা মানুষের মাংস খেতে পছন্দ করে। এই জীবটি এতটাই ভয়ঙ্কর যে যদি আপনি এক কিলোমিটার দূরে থাকেন তাহলে চোখের পলকে এরা আপনার কাছে পৌঁছে যাবে। এরা দেখতে খুবই ভয়ঙ্কর হয়। এর শিং এবং মুখ কিছুটা শিংযুক্ত হরিণের মতো দেখতে লাগে, কিন্তু এর নিচের অংশ কোনো জম্বি মানুষের মতো হয়। এই জীবের পা কোনো রাক্ষসের মতো দেখতে লাগে। সাল দু হাজার উনিশে এক কাপেল এই জীবের সম্মুখীন হয়েছিল। পরবর্তীতে জানতে পারা যায় এই রাক্ষসের মতো জীবটি সেই কাপেলদের খেয়ে ফেলেছে, যার পর থেকে কিছু মানুষ এই জঙ্গলের মধ্যে সেই কাপেলদের আত্মাকে দেখার দাবি করে থাকে। কিছু মানুষের মন্তব্য এই কাপেল হঠাৎ করে তাদের সামনে আসে আর কিছু ইশারার মাধ্যমে দেখিয়ে আবার গায়েব হয়ে যায়। এছাড়া রাত্রিবেলা কিছু মানুষ এই জঙ্গলে অদ্ভুত আলো দেখার দাবি করেছে। একবার এক ব্যক্তি এই জঙ্গলের মধ্যে এক ধরনের আজব প্রাণীকে দেখেছিল। এই জীবটিকে দেখে তার কাছে অনেক আজব লেগেছিল, যার ফলে সে ভয়ে জঙ্গল থেকে বেরিয়ে যায়। কিন্তু সে বাইরে বেরোনোর সময় এই জীবটিকে আবারও দেখতে পায়, কিন্তু এই জীবটি সেই দিন তার কোনো ক্ষতি করেনি, হয়তো সে অন্য কোনো মুডে ছিল। পরবর্তীতে এই ব্যক্তি সম্পূর্ণ সুরক্ষিত অবস্থায় ভয়ে কাঁপতে কাঁপতে জঙ্গল থেকে বেরিয়ে আসে। বন্ধুরা, এখন আপনারা জানতে চলেছেন কঙ্গো জঙ্গলে খুঁজে পাওয়া কিছু অদ্ভুত প্রকৃতির উদ্ভিদ সম্পর্কে। কঙ্গো জঙ্গলে বাস করা আদিবাসীদের মতে এখানে মানুষ এবং প্রাণীদের মাংস খেকো উদ্ভিদ রয়েছে, যেটাকে কর্নিভেরাস প্লান্ট বলা হয়। এছাড়াও কিছু মানুষ এই গাছটিকে মানুষ খেকো গাছ বলে থাকে। যদিও বা এটা শুনে খুবই গুজব বা আজব লাগে যে এই গাছ কিভাবে মাংস খেতে পারে, কিন্তু বিজ্ঞানীদের মতামত অনুসারে এটাই সত্যি। এই গাছের অনেকগুলি ছোট বড় প্রজাতি রয়েছে। তাহলে আপনি একবার ভেবে দেখুন যে এই কঙ্গো জঙ্গলে এতটা ভয়ঙ্কর যদি উদ্ভিদের প্রজাতি থাকতে পারে, তাহলে এখানে আরও কতই না বিপজ্জনক প্রাণী বসবাস করতে পারে।
আর এই কারণে কঙ্গো জঙ্গলকে পৃথিবীর ভয়ঙ্কর জঙ্গল মনে করা হয়। কিছু গবেষকের মতামত অনুসারে এই কঙ্গো জঙ্গলে পাওয়া পানীয় জল বিষাক্ত হয়ে থাকে। এখানে এমন একটি ঝর্ণা রয়েছে যার জল সর্বদা টকবক করে ফুটছে, যেটা মানুষ বয়লিং ওয়াটার নাম দিয়েছে। এই ঝর্ণার তাপমাত্রা সত্তর থেকে একশো আশি ডিগ্রির কাছাকাছি থাকে। এই ঝর্ণার জল কেন এতটা গরম হয়ে থাকে তার ব্যাখ্যা বিজ্ঞানীদের কাছে নেই। তবে কিছু বিজ্ঞানীর মতে এই ঝর্ণাটি কোনো রকমভাবে ভূমির গর্ভ থেকে বেরিয়ে আসছে, যার ফলে ঝর্ণাটির জল সর্বদা গরম থাকে। অপর পাশে এই কঙ্গো জঙ্গলে পৃথিবীর কিছু দুর্লভ এবং বিষাক্ত সাপের প্রজাতি বসবাস করে। এখনও পর্যন্ত পৃথিবীতে জীবিত থাকা সবথেকে বড় সাপের প্রজাতি হলো গ্রিন অ্যানাকোন্ডা। বিজ্ঞানীদের মতে এই অ্যানাকোন্ডা সাপ সর্বোচ্চ তিরিশ ফুট পর্যন্ত হতে পারে। কিছু বিজ্ঞানী কঙ্গো জঙ্গলে খোঁজ চালিয়ে সেখানে সত্তর থেকে পঁচাত্তর ফুট লম্বা সাপ দেখার দাবি করেছে, যার ফলে বিজ্ঞানীরা এখানে সর্বদা নতুন নতুন সাপের প্রজাতির খোঁজ করে। শুধু তাই নয়, এই কঙ্গো জঙ্গলে উপস্থিত রয়েছে সবচাইতে ভয়ঙ্কর পিঁপড়ের প্রজাতি। এই পিঁপড়ে বিশাল বড় সাইজের প্রাণীগুলিকেও মেরে ফেলতে সক্ষম। এই পিঁপড়ে সম্বন্ধে এমনটা বলা হয় যে তাদের সামনে আসা যে কোনো প্রাণীকে তারা কঙ্কাল করে দিতে পারে, যার ফলে বড় বড় জীবজন্তুগুলিও এই কঙ্গো জঙ্গলের পিঁপড়েগুলির সামনে আসতে ভয় পায়। এই বিষাক্ত লাল পিঁপড়া যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে সেই মানুষটির মৃত্যু পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। গবেষকদের মতামত অনুসারে কঙ্গো জঙ্গলের পঞ্চাশ ভাগ অংশ এখনও পর্যন্ত এক্সপ্লোর করা বাকি রয়েছে। কিছু বিজ্ঞানীর মতে কঙ্গো জঙ্গলে এমন কিছু উদ্ভিদ পাওয়া যায় যেগুলি মেডিসিন হিসেবে ব্যবহার করে মানুষ দুশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু এই সকল গাছপালা আমরা এখনও পর্যন্ত খুঁজে পাইনি। বন্ধুরা, কঙ্গো জঙ্গল সম্পর্কে আজকের এই তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। এই জঙ্গলের কোন বিষয়টি আপনার কাছে সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে নিচে কমেন্টে জানাবেন, আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে একটি লাইক দিয়ে অন্যদের সঙ্গে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.